আমরা তরফ সরতাজ কামিল মাদ্রাসার সকল শিক্ষক এই মুহূর্তে কর্মবিরতিতে, আমরা কর্মবিরতি পালন করছি। তারই ছবি এখন আমরা দেখতে পাচ্ছি যে সকল শিক্ষকবৃন্দ কিন্তু সবাই কর্মবিরতিতে আছে। আমরা দেখাচ্ছি একটু সব শিক্ষক শিক্ষিকাদের আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু কর্মবিরতিতে আছে। আর যারা যেসব চেয়ারগুলো আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, তারা অনেকেই ঢাকায় আন্দোলনে অবস্থানরত রয়েছে, তারা শহীদ মিনারে এখন অবস্থান করছে। আমরা সকল শিক্ষকবৃন্দ কিন্তু এখন দেখতে পাচ্ছি এখানে। আমরা কিন্তু সকলকে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমাদের ভাইস প্রিন্সিপাল ছিলেন, উনি একটু বাইরে গেলেন এক মুহূর্তে। যাই হোক, আমি সকলকে একটু দেখানোর জন্য পারি, আমি একটু দেখাচ্ছি যে যাই হোক, অনেকে দেখেন, অনেকে শুয়ে পড়ছে একরকম অবস্থা, মানে কর্মবিরতিতে আছেন সকল শিক্ষকবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি আমরা সকল শিক্ষকবৃন্দ কিন্তু এখনও কোনো কেউ ক্লাসে যায় নাই, আমরা কর্মবিরতিতে আছি। আর যেসব চেয়ার আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, যেহেতু আমাদের 46 জন স্টাফ, অনেক বিশাল স্টাফ, তার মধ্যে অনেকে নেই, তারা কিন্তু ঢাকায় অবস্থান করছে এই মুহূর্তে। কেউ কোনো কোনো শিক্ষক আবার বাইরে দেখতে পাচ্ছি, তারা বাইরে দাঁড়িয়ে আছে। আমরা এর পরবর্তীতে আমরা শিক্ষার্থীর সাথেও কথা বলবো পরবর্তী ভিডিওতে। আমরা শিক্ষার্থীদের নিয়ে একটু কথা বলবো, তারা কি বলে তাদের থেকে শুনবো। আমাদের অনেক শিক্ষক একটু বাইরেও অবস্থান করছে, তারা ভিডিওতে আসতে চাচ্ছে না অনেকে, যার কারণে একটু বাইরে দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, আমাদের অফিস রুম আসলে দুইটা, আমরা আবারও আরেকটা অফিস রুম আছে, সেখানে একটু যাব আমি। তাহলে সেখানে যে আমরা দেখব যে তারাও কিন্তু, আমাদের শিক্ষক রুম দুইটা, তার মধ্যে একটা আপনাদেরকে দেখালাম। আমরা পরবর্তী আরেকটা যে রুম আছে সেই রুমটা আমরা ভিডিও নিয়ে আপনাদের।